স্কুলে যাবার নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে গেল পাঁচ স্কুল ছাত্রী সকলেই মগরা প্রভাবতী বালিকা বিদ্যালয়ের ক্লাস এইটের মগরা থানায় অভিযোগ পরিবারের সূত্রে জানা যায় প্রতিদিনকার মতো এদিনও বাড়ি থেকে স্কুলে যাওয়ার জন্য সকলে বেরিয়েছিল কিন্তু সন্ধ্যা হয়ে গেলেও কেউ আর বাড়ি ফেরেনি পরিবারের লোকজন স্কুলে গিয়ে জানতে পারেন এদিন পাঁচজন ছাত্রী কেউই স্কুলে আসেনি এরপরেই পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করেন অবশেষে মগরা থানায় লিখিত অভিযোগ করে পরিবারের লোকজন সকলেরই বাড়ি মগরা এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় বলে জানা যায় পাঁচটা মেয়ে ছিল আমাদের মগরারি মগরা পরবর্তী বালিকা বিদ্যালয়ে তার মধ্যে ছিল আমার ভাইজি অপর্ণা মাঝি তো ও সকালবেলায় বেলায় স্কুল যাওয়ার নাম করে যেমন দেরি হয় সেরকমই বেরিয়েছিল আর বাকি চারটে মেয়ে আমাদের মগরারি মগরা এক নম্বর পঞ্চায়েতেরই দুটো মেয়ে বোনের মাঠে একটা মেয়ে মেথিয়া করে একটা মগরা হসপিটাল রোড আর একটা আমাদের মাঠপাড়া তো চারটে মেয়ে সকালবেলা আমাদের বাড়িতে এসেছিলো এসেছে দিয়ে আমার ভাইজিকে বললো কি যেমন স্কুলে যায় তেমনি চারটে মেয়ে মিলে আমার ভাইজিকে নিয়ে পাঁচজন মিলে স্কুলে গেছে তার মধ্যে একটি মেয়ে আমাদের বাড়িতে সাইকেল দেখে গেছে বলেছে যে সাইকেলটা পাংচার হয়ে গেছে যাওয়ার সময় নিয়ে যাবো তারপর থেকে মেয়েগুলো স্কুলে গেছে কিন্তু আসেনি আর আমার ভাইজির মামা মারা গেছে আজকে সকালে যার জন্য মা বাবা ফোন করেছিল আমার মা দিয়ে বলেছে দাদা বলেছে যে নিয়ে যেতে ভাই বর্ধমানে তাই জন্য মা শেষ স্কুলে ভাই দিকে নিয়ে তার মামা মারা গেছে নিয়ে যাবে মামার বাড়িতে তো সেখানে গিয়ে জানতে পারে বান্ধবীদের কাছে জানতে পারে মা স্কুলে কোনো কমপ্লেন করেনি কিছু করেনি বান্ধবীদের কাছে জানতে পারে যে অপর্ণা স্কুলে যায়নি তারপর থেকেই বাকি বান্ধবীদের বাড়ি খোঁজাখুঁজি শুরু হয়ে আজকে পর্যন্ত এখনো পর্যন্ত মেয়েকে পাওয়া যাচ্ছে না অভিযোগ করা হয়েছে